Hello guys, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই?
मैं नहीं बताऊंगा।
চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আসলে আজকে আমার বাড়িতে কেউ নেই, মানে আমাদের বাড়িতে আজকে কেউ নেই, না মা আছে না বাবা আছে, দাদা আছে, কেউ বাড়িতে নেই, আমি একা রয়েছি। তো তাই যে ভাবলাম যে একটু তোমাদের সাথে আজকের দিনটা শেয়ার করি যে কী কী করছি আমি আজকে একা একা বাড়িতে বসে। আমি এখন রান্না করতে যাব, বললাম বাড়িতে কেউ নেই তো আমাকে এখন রান্না করতে হবে। তো দেখি এখন রান্না করতে যাই।
तुमसे ना हो पाएगा।
আমি আমডাল রান্না করব, তার জন্য আমি এখন আম কাটছি। তো দেখতে থাকো তোমরা আর কি কী করি। শেফরাও মানে এত সুন্দর আমের স্লাইস কাটতে পারে না, আমি যা সুন্দর কেটেছি। গাইস, আমাদের মুরগিতে ডিম পেড়েছে দুটো। তো ডিম দুটো আমি এখন রেখে, তো এখানেও আছে দুটো ডিম, তো আজকে দুটো পেরেছে, ডিম দুটো রেখে দিলাম। আর এখানে আমার চাল ধোয়া হয়ে গেছে, আম কাটা হয়ে গেছে, এখানে ডালটা হচ্ছে আর ভাতের জলটাও ফুটে গেছে। তো আমি চালটা দিয়ে দেবো, তারপরে ডালটা নামাবো। আর এই আমটা আমি কাটবো, কেটে খাবো। আর দেখতেই পাচ্ছ আমি কত সুন্দর আম ছুলেছি, সাইড দিয়ে এখনও লেগে রয়েছে আমের খোসা। তো এখানে ডালটা হয়ে গেছে, মানে হয়ে গেছে বলতে সেদ্ধ হয়ে গেছে। তো এবার এটাকে আমি নামাবো, নামিয়ে তারপরে ফোড়ন দেবো। তেল দিয়ে দিয়েছি, জানি না তোমরা কতটা দেখতে পাচ্ছ বুঝতে পারছো। তো তেলটা গরম হয়ে গেছে। আর আমি এখানে তেজপাতাও নিয়ে চলে এসেছি। আমি রান্নার কিছুই জানি না, তেজপাতা দিতে হয় কিনা এই ডালে, তাও আমি দিচ্ছি। তো প্রথমে তেজপাতাটা দিয়ে দিই। তেলটা এখনও ঠিক করে গরম হয়নি। আর এখানে রয়েছে সর্ষে, আর ওখানে সব রয়েছে এটা ডাল।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
আমটা মাখা করব, তো চলো। তো গাইস, এটাই হচ্ছে ফাইনাল রেজাল্ট। এইটুকুই আম হয়েছে। এখানে মনে হয় আমি দুইবারও খেতে পারবো না সেরকম আম হয়েছে, কিন্তু ঠিক আছে, কি আর করা যাবে। আটিটা অনেক বড়, দেখতে পাচ্ছ। তো আমি এইটুকু আমি মাখাবো, একাই খাবো। তো আমি একবার মাখিয়ে নিই, কেন কি এক হাত দিয়ে ফোন ধরা এক হাত দিয়ে মাখানো সম্ভব না। তো আমি মাখিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো এই যে আমার আম মাখা রেডি, এবার আমি এটা খাবো। তো আমার রান্না করা কমপ্লিট আর আমার আম মাখা খাওয়া কমপ্লিট। তো এখন আমি স্নান করব, আর স্নান করার পরে হয়তো মাও চলে আসবে, খুব মজা হবে। আমার মা গেছে হচ্ছে কলকাতায়, কলকাতায় ডক্টরের কাছে গেছে মা আর বাবা দুজনে মিলে। তো এখন তার জন্যই বাড়িতে কেউ নেই। তোমরা হয়তো ভাবছিলে যে বাড়িতে কেউ নেই, কোথায় গেছে, তো তার জন্য তোমাদেরকে জানিয়ে দিলাম। আর বিকালবেলা একটা জায়গায় যাওয়ার কথা, কোথায় যাব সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো আমি স্নান করে আসি, আর আমার ফোনে চার্জও নেই, তো স্নান করে তারপরে আমি তোমাদের সাথে আবার কথা বলছি।
A few moments later.
তো আমার স্নান করা কমপ্লিট। এখন আমি যাব আমার ছোট কাকার বাড়ি। আর আমাদের বাড়ির সাইডে একটা বাগান আছে, ওখানে দারুণ হাওয়া দিচ্ছে। তো চলো তোমাদেরকে ওখানে নিয়ে যাই, আর ছোট কাকার বাড়িতেও নিয়ে যাই। তো চলো, দারুণ সুন্দর হাওয়া দিচ্ছে। বিকেলে এক জায়গায় ঘুরতে যাওয়ার কথা আছে, মানে আমাদের এখানেই, তোমাদেরকে নিয়ে যাব যদি যাই। আমরা কিছু ফ্রেন্ডসরা মিলে যাব। কি দারুণ হাওয়া দিচ্ছে।
আর আমি এটা পরেই যাব, কিন্তু এর নিচে আমি অন্য প্যান্ট পরেছি, because এত গরম, তো লম্বা প্যান্ট আর পরতে ইচ্ছা করছে না। যখন যাব তখন লম্বা। এখন আমি ছোটো কাকার বাড়িতে যাবো, এখানে দাঁড়িয়ে একটু হাওয়া খেয়ে নিই, তো তারপরে ছোটো কাকার বাড়িতে যাব।
ਸੋਹਣੀਆਂ ਵੀ ਲੱਗਣਗੀਆਂ ਫੇ ਵਾਲੀਆਂ, ਗੱਲਾਂ ਨਾਲ ਜਦੋਂ ਟਕਰਾਈਆਂ ਵਾਲੀਆਂ। ਤਾਰੇ ਦੇਖੀ ਲੱਭ ਲੱਭ ਕਿਵੇਂ ਹਰਦੇ, ਤੂੰ ਵਾਲਾਂ ਚ ਲਕੋਈਆਂ ਜਦੋਂ ਰਾਤਾਂ ਕਾਲੀਆਂ। ਮੈਂ ਸਭ ਕੁਝ।
আর পুকুরও আছে, আমি দেখাচ্ছি তোমাদেরকে। তো এই যে হচ্ছে পুকুরটা, বৃষ্টি হয়েছিল এই সামনে কিছুদিন আগে, খুব জোরে বৃষ্টি হয়েছিল না, তার জন্য পুকুরটা পুরো ভরে গেছে। তো এবার চলো যাই। এই যে আমার ঠাকুর দাদা টিভি দেখছে শুয়ে শুয়ে, আমের চাটনি। এই যে আমার কাকিমা আমাকে খেতে দিচ্ছে। ফাইনালি আমি বাড়ি যাচ্ছি। এত খাইয়েছে এত খাইয়েছে, আমি তো এসেছিলাম ঘুরতে, কিন্তু ঘোরার বদলে আরও বেশি খাইয়ে দিল।
अच्छा।
তো চলো এখন বাড়ির দিকে যাই। কাকিমাকে দেখাতে বারণ করছিল, তাই আমি বেশি দেখাইনি। তো চলো বাড়ি যাই, tata.
A few moments later.
Hello guys, আমি কালকে আর ব্লগটা করিনি, কারণ কি কালকে বিকালবেলা ঘুরতে যাওয়ার কথা ছিল, যাইনি। বৃষ্টিও শুরু হয়ে গেছিলো, তার জন্যে আর ঘুরতে যাওয়া হয়নি, ভিডিও করা হয়নি। তো আমরা পরের দিন ঘুরতে যাচ্ছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো।
তো আমরা ঘুরতে চলে এসেছি, এটাই হচ্ছে জায়গাটা। জায়গাটা কেমন কমেন্ট করে জানিও।
তো গাইস আমি চলে এসেছি, তোমাদের বলেছিলাম যে এখানে ঘুরতে আসবো, তো চলে এসেছি। আর এখানে যারা এসেছে আমার সাথে, এটা হচ্ছে আমার বান্ধবী আর ওটাও দিদি। তো এই যে আমার আরেকটা বান্ধবী, ও ক্যামেরা দেখে লুকাচ্ছে।
যখন দেখাতে চাচ্ছে না তো ঠিক আছে। সো গাইস, এই যে আমার সব ছোটবেলার বান্ধবীরা, তো একটু হাই বলে দে।
হাই।
আর এই যে আরেকজন। গাইস, ফাইনালি এখন আমরা বাড়ি যাচ্ছি। তো এই ব্লগটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যদি এখনও না করে থাকো। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততদিনের জন্য bye, take care and love you all.